দর্শক বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমিও বেশ ভালো আছি। এবারে অতিরিক্ত বর্ষাতে বেশিরভাগ সবজি গাছ ক্ষতিগ্রস্ত হয়েছে। ঢেঁড়স গাছগুলো ধীরে ধীরে ফলন কমে গেছে, এখন গাছগুলো মরেও যাচ্ছে। তাই আমি আবার আগস্ট মাসে বীজ বপন করেছি। 7 দিনের চারা গাছগুলো আমি গ্রো ব্যাগে বপন করেছি। কাঠের গুঁড়োর সাথে ভার্মি কম্পোস্ট, হাড় গুঁড়ো, শিংকুচি, নিম খোল মিলিয়ে নিয়ে বাগানের মাটি দিয়ে গাছগুলো বসিয়ে দিলাম। কাঠের গুঁড়ো ব্যবহার করেছি যাতে ছাদ হালকা থাকে, আমার ছাদের লোড কম হয়। 2 সপ্তাহে গাছগুলো বেশ বেড়ে উঠেছে। 21 দিনের মাথায় গাছগুলো দেখুন বেশ বেড়ে উঠেছে। এই সময় ঢ্যাঁড়স গাছগুলোতে আমি শুকনো চায়ের পাতা দিয়ে দেবো, যাতে গাছগুলোর গ্রোথ ভালো হয় এবং পোকামাকড়ের আক্রমণ থেকেও রক্ষা পায়। 30 দিনের মাথায় ঢ্যাঁড়স গাছে ফুল আসতে শুরু করেছে। প্রচুর বৃষ্টি চলছে, ফলে গাছে জল দিতে হচ্ছে না। পর্যাপ্ত সূর্যালোক পায় এরকম জায়গায় গাছগুলোকে রাখতে হবে, তাহলে গাছগুলো সহজে বেড়ে উঠতে পারবে। ঝুরঝুরে মাটি থাকার জন্য জল সহজেই গ্রো ব্যাগ থেকে নিষ্কাশিত হয়ে যাচ্ছে। অতিরিক্ত বৃষ্টির ফলে গাছগুলোর গ্রোথ অল্প একটু থমকে গেছে। যাই হোক, 40 দিনের মাথায় ঢ্যাঁড়স গাছে ফুল ফুটেছে। কিন্তু ঢ্যাঁড়স গাছগুলোর আকৃতি নর্মাল নয়। এইরকম অবস্থায় গাছে গোড়ায় 1 ইঞ্চি গর্ত করে দিয়ে একটু বোরন দিয়ে দিলে এই প্রবলেম থেকে উদ্ধার পাওয়া যাবে। কারণ ফল বেঁকে গেলে, তারপরে ফেটে গেলে, ফল না ধরলে এই বোরন ব্যবহার করা দরকার। বিশেষ করে বরবটি গাছের ফুল তো ঝরে যায় বোরন ঠিক মতো না দিলে। পুরোনো ঢ্যাঁড়স গাছ কাটিং করেছি, এই গাছেও নতুন শাখা বের হয়ে ফল ধরেছে। একই পদ্ধতিতে আমি বরবটি গাছও লাগিয়েছি। এই গাছগুলোর বয়স 20 দিন। 25 দিনের মাথায় গাছে ফুল আসতে শুরু করেছে। 30 দিন বয়সে বরবটি গাছে ফল ধরতে শুরু করেছে। দেখুন গাছগুলোতে কি সুন্দর বরবটি ধরেছে। আপনারাও এইভাবে গাছপালা লাগান যাতে ফল সহজেই পেতে পারেন। ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।